আমি রেশমি চক্রবর্তীকে মাইক্রোফোনটা।
প্রণবাঞ্জলি একজন মহাজীবনের চরণ যুগলে আমাদের সকলের মহারাজজি সেই কাজটা করেন। তার
দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দনঃ।
দীপজ্যোতি হরেৎ পাপং সন্ধ্যাদীপं নমস্তুতে। শুভं করোতু কল্যাণং আরোগ্যং ধন সম্পদা রাষ্ট্রবুদ্ধি বিকাশায় দীপজ্যোতির্নমস্তুতে।
দীপজ্যোতি নমস্তুতে, দীপজ্যোতি নমস্তুতে।
এবারে আমরা স্বামীজিকে বরণ করে নেব। পূজ্য শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি, প্রধান সম্পাদক, ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক পূজ্য স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ। আরো একজন আমরা পেয়েছি আমাদের মধ্যে কর্মময় জগতে সেবা চিকিৎসা বিভাগে পূজ্য স্বামী ব্রহ্মাত্মানন্দজি মহারাজ, যিনি ভারত সেবাশ্রম সংঘের জোকা হসপিটালের অধ্যক্ষ। পূজ্য স্বামী হাসপাতাল
আরে ওইভাবে নয়।
সারা আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনা শুধু নয়, সারা রাজ্যে তার সেবায় আপ্লুত মানুষ। কিছুদিন আগে তার অন্তরালে মানুষ কিছু সময় আগে সনাতনী সংস্কৃত সংঘের প্রণবানন্দ, সেখানে প্রণবানন্দ সংস্কৃত সংঘে তিনি গীতা ভারতী ড্যান্স আমার এইচওডি ছিলেন ডক্টর পুষ্পিতা মুখোপাধ্যায়, তাকে আমরা বরণ উপস্থিত হয়েছে। বিশেষ করে হিন্দু মিলন মন্দিরের যে পাঁচালী শতাধিক কর্মকাণ্ড নিয়ে এবারে ইন্দ্রনীল গুপ্ত, নাট্য নাট্য ব্যক্তিত্ব ইন্দ্রনীল গুপ্ত। এখন আমাদের সুশান্ত মহারাজ প্রধান সম্পাদক, আমাদের পূজ্যপাদ স্বামী সুদামানন্দ এই প্রণবাঞ্জলি অ্যাপসের মাধ্যমে যে গানগুলো বেজে উঠবে তার সুরকার। এরপর এরপর ডক্টর গঙ্গাধর কর মহাশয়ের হাতে স্মারক সম্মান তুলে দিচ্ছেন ডক্টর পুষ্পিতা মুখার্জি। ধর্মীয় আধ্যাত্মিক অনুষ্ঠানে সবসময় উলুধ্বনি, সমস্ত শিল্পীরা তারা মন প্রাণ দিয়ে গিয়েছে। স্বামী
আমি।
হেতুকে প্রেম ঘন দিব্যমূর্তিং আচার্য রূপং প্রণবং নমামি, আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং স্মরামি। আমি অত্যন্ত আনন্দিত যে যোগেশ মাইম একাডেমিতে শ্রী শ্রী গুরু মহারাজের দিব্যলীলা সম্বলিত প্রণবাঞ্জলি।
গানের এক দিয়ে একসঙ্গে করে দশটি গান দিয়ে সম্মিলিত গান রচনা করেছেন। এবং আপনারা জানেন, গান হচ্ছে মানুষের ভেতরে অন্তরে প্রবেশ করে যায়। ঠাকুরের যে ভক্তি, ভক্তি হচ্ছে আসল। আমরা মন্ত্রতন্ত্র সবই ঠিক করছি, খুব জপ ধ্যান হচ্ছে, কিন্তু গানের মতো মন মাতানো জিনিস কিছু হতে পারে না। গুরু মহারাজ নিজে এই ভজন কীর্তন গান নিজে করেছেন এবং আমি এই যে বিশেষ প্রচেষ্টা নিয়েছেন আমাদের সত্যদা মন্মথপুর মিলন মন্দিরের অধ্যক্ষ সত্য সত্য কিঙ্কর মহাপাত্র এবং তার সঙ্গে সহযোগীরা রয়েছেন এবং আপনারা সকল সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের সঞ্জয় চক্রবর্তী মহাশয়ের প্রচেষ্টা এত সুন্দর এই প্রণবাঞ্জলি প্রস্তুত হয়েছে। আমি সকলের কাছে প্রার্থনা করব, এই গুরু মহারাজের যে আশীর্বাদ এবং তার যে কৃপা এই প্রণবাঞ্জলির মাধ্যমে প্রত্যেকের অন্তরে যেন প্রবেশ করে।
যিনি উদ্যোগ নিয়েছেন সফল হোক, সকলের মধ্যে শান্তি আনুক, আনন্দ আসুক। মা শ্রী গুরু মহারাজের যে বন্দনা প্রণবাঞ্জলি রচিত হয়েছে, ঠাকুর আশীর্বাদ সকলের মধ্যে এই গানের মাধ্যমে আমাদের হৃদয়ে প্রবেশ করুক। আমাদের অসরা ভক্তি হোক, অটল ভক্তি হোক, অটুট ভক্তি হোক ঠাকুরের প্রতি। আমরা যেন মনকে শান্ত করতে পারি, মনকে আনন্দময় করতে পারি, তার আদর্শ অনুপ্রাণিত হতে পারি। ঠাকুর কাছে প্রার্থনা করছি। ওম শান্তি শান্তি শান্তি।
প্রণবানন্দম প্রণবোঙ্কারं ভজ মূঢ়মতে, প্রণবোঙ্কারं ভজ মূঢ়মতে। ॐ নমঃ শ্রী ভগবতে
হাজরা এই যে প্রণবাঞ্জলি নামক যে গীতি সংকলন উদ্বোধন হচ্ছে আজকে যোগেশ মহিম একাডেমিতে, সেই ওই গানগুলোর মধ্যে দশটি গান আমার লেখা। এবং এই যে আপনারা যে আজকের অনুষ্ঠানে এসছেন, এটা ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে এবং মন্মথপুর প্রণব মন্দিরের আয়োজনে এই গীতি সংকলন উদ্বোধন উদ্বোধন হচ্ছে। এখানে চল্লিশটি গান রয়েছে, যেখানে কুড়িটি বাংলা গান এবং কুড়িটির সংস্কৃত ও হিন্দি গান মিলেমিশে রয়েছে। তার মধ্যে আজ দশটা গান উদ্বোধন হলো। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী যুগাবতার প্রণবানন্দজি মহারাজের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমি এই গানগুলো লিখেছি। আর আমার দুজন গুরুস্থানীয় ব্যক্তি রয়েছেন, সত্যরঞ্জন মহাপাত্র এবং আচার্য সঞ্জয় চক্রবর্তী, বিখ্যাত সুরকার। তিনি আমার এই গানগুলোতে সুর দিয়েছেন। তিনি যে কিভাবে সুর দিয়েছেন আর গানগুলো যে কিভাবে সমাজের কথা বলছে, মানুষের কথা বলছে, মানুষের হৃদয়ের কথা বলছে, সেগুলো আপনারা কিন্তু এই গানগুলি শুনলে বুঝতে পারবেন। গানগুলি আপনারা শুনতে পাবেন প্রণবাঞ্জলি নামক অ্যাপে, যেটা সামনের মাস থেকে, নভেম্বর মাস থেকে গুগল প্লে স্টোরে পাওয়া যাবে। এছাড়াও যুগের প্রণববাণী নামক ইউটিউব চ্যানেলে আপনারা গানগুলো শুনতে পারবেন। তো আজকের আপনারা এখানে দেখছেন যে শিল্পীরাও, যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিখ্যাত শিল্পী রয়েছে, যেরকম প্রাঞ্জল বিশ্বাস, কিঞ্জল চ্যাটার্জি, তার Bishakh Jyoti Majumdar, Kerala story music director Reshmi Chakraborty, এরকম অনেক একঝাঁক শিল্পী, সৃজন চ্যাটার্জি, তারা এই সমস্ত গানগুলো গাইছে এবং তারা সমাজের কাছে গুরু মহারাজকে অর্থাৎ প্রণবানন্দজি মহারাজকে তুলে ধরছে, যাকে ইতিহাস উপেক্ষা করেছিল। তো আপনারা শুনুন, আর আমি কি বলবো, আমি কতটা লিখতে পেরেছি সেটা আপনাদের প্রতিক্রিয়া পেলে আমি বুঝতে পারবো। সবাইকে ছড়িয়ে দিন, কারণ গুরু মহারাজই সনাতন হিন্দুদের এবং সনাতনীদের জাগ্রত করার একমাত্র উপায়। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সকলে উলুধ্বনি করবেন।